নমস্কার বন্ধুরা, রানু কিচেনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আবার একটি নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, গাঠী কচুর সরসে মাসালা। এখানে আমি গাঠী কচু ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি, একটা পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর কিছু মশলা নিয়েছি সর্ষে, রসুন, শুকনো লঙ্কা আর দু চারটে গোলমরিচ। এবার আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে কচুটাকে ঢেলে দেব। তারপর নুন হলুদ দিয়ে কচুটাকে খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যদি নতুন বন্ধুরা হয়ে থাকো একটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। কচুটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পাশেই একটা কুকার চাপিয়ে দেব। কুকারের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে এখানেই আমি কয়েক দানা মেথি, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেলে এখানে পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি এখানে একটু হিং দিয়ে দেব। এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তারপর বেটে রাখা মশলাটা দিয়ে দেব। সর্ষে, রসুন, লঙ্কা ও গোলমরিচ, কয়েকটা গোলমরিচ বাটা দিয়ে দেব। এখানেই আমি একটু একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। নুন আন্দাজ মতন দিয়ে দেবো। মশলাটাকে এবার আমি ভালো করে কষিয়ে নেব।
মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি সামান্য তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুল জলটাকে ছেঁকে নিয়ে জলটাকে আমি দিয়ে দেব। মশলার মধ্যে জলটা ছেঁকে দিয়ে দেব। এই তেঁতুল জলটা দিলে পরে ভীষণ একটা স্বাদ আসে, স্বাদ হবে। এবার আমি ভেজে রাখা কচুটাকে দিয়ে দেব। কচুটা দিয়ে দুই তিন মিনিট আমি খুব ভালো করে ভেজে নেব, মশলার সঙ্গে একদম মিক্স করে নেব। মশলা কচু আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের মধ্যে সুষুম জল করে রেখেছি, সেটা দিয়ে দেব। সামান্য আরেকটু জল দিয়ে দেব। এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢেকে দেব। গাঠি কচুর সর্ষে মশলা আমার একদম তৈরি। বন্ধুরা, তোমাদের জন্য আমি সার্ভ করে নিলাম। তোমরা কমেন্ট করে নিশ্চয়ই জানাবে আজকের আমার এই কচুর রেসিপি কেমন হলো। এরকমই আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপির সঙ্গে শেয়ার করব। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Bye bye.